আলাইকুম, সামিয়া গার্ডেন থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো পত্তলিকা। অনেক ধরনের কালার আছে। এটা কয়েকদিন পরে চারা হবে, কয়েকদিন পরে চারা হবে, আপনি নিতে পারবেন। এটা হচ্ছে পাতাবাহার, এটাও একটা পাতাবাহার। এটা হচ্ছে দুবরা ফুল গাছ, অনেকগুলা কালার পাতাবাহার। আর এটা হচ্ছে পাতাবাহার টিয়ার সবুজের ভিতরে বেগুনি, বেগুনি ভিতরে গোলাপি। এটাও একটা পাতাবাহার, বেগুনি কালার। এটা একটা পাতাবাহার, এটাও একটা পাতাবাহার, এটাও একটা পাতাবাহার। এটা হচ্ছে তানিয়া ফুল গাছ, মরে গেছে, মরে গেছে। ধন্যবাদ সকলকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে Labib I T Solution YouTube channel subscribe করে বা ক্লিক করে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।